হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। তা আজকে নিয়ে এসেছি কিন্তু বরবেচুনিকে। কটা বরবেচুনিকে কথা না বলেও খুব লাফালাফি করছে বন্ধুরা, প্রচণ্ড লাফালাফি করছে। তো ও লাফালাফি করলে আমরা তো চুপ করে থাকতে পারি না, তাই না? আমাদেরকেও একটু লাফাতে হবে, ঝাঁপাতে হবে, তারপরে তো জমবে, তাই না? খেলা জমবে, তাই না? তো খেলা জমার জন্য কিন্তু আজকে আমরাও একটু লাফালাফি করি। তো লাফালাফি আজ কী করব? আচ্ছা বরবেচুনি, হ্যাঁ বোতল রানী, তোকে একটা কথা বলি। বেজন্মার বাচ্চা, বেজন্মার বাচ্চা, বেজন্মার বাচ্চা, তাই না? আচ্ছা, এই বেজন্মার বাচ্চা কিন্তু তোর পিছনে অনেক লেগেছিল, কিন্তু হ্যাঁ তোকে যত যাই বলুক, কিন্তু এই বেজন্মার বাচ্চাটাকে ছাড়া তুই আবার থাকতে পারিস না, তাই না? বেজন্মার বাচ্চাটা কে বন্ধুরা তোমরা নিশ্চয়ই জানো, সবাই জানো, আমরা যাকে সঞ্জয় নামে জানি, ও তাকে ডাকে কি বেজন্মার বাচ্চা, তাই না? তা আসলে ও নিজের জন্মে ঠিক নাই। যদি নিজের জন্মে ঠিক থাকতো তাহলে আর কারো জন্ম নিয়ে হয়তো ও কথা বলতো না, কিন্তু ও জন্মের ঠিক তো ওরই নেই, মেন কথা ওরই নেই। ওর কোথায় আডারে গাডারে কোথায় জন্ম ও ঠিক নিজেই বলতে পারবে না, তার জন্য কিন্তু পরের জন্ম নিয়ে কথা বলে ও, বুঝতে পেরেছো? পরের জন্ম নিয়ে কথা বলে। তা আমি বলি কি, দেখ তোরা মানে তুই, তোরা না সরি বন্ধুরা, তুই যেটা এই মানে বেজন্মার সাথে করেছিস সেটা কি অন্য কেউ করেছে? একবার একটু ভেবে দেখ তো, কেউ করেছে? করেনি। তোকে পাছায় যতই মানে আঝোড়া বাস এই বেজন্মা ঢুকিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু এই বেজন্মার সঙ্গে তোকে মিশতে হয়েছে, তাই না? কেন বলতো? আসলে এই সঞ্জয় ছাড়া তোর কিন্তু উদ্ধার নাই। তুই যখন কোনো বিপদে পড়েছিস তখন কে বাঁচিয়েছে? এই বেজন্মা, তাই না? এই বেজন্মা তোকে বাঁচিয়েছে, তাই না? আসলে নোংরা কথা বলতে চাই না, আসলে তোর কথা আবার বলতে গেলে নোংরা ছাড়াও হয় না। তুই যেরকম মানুষকে কটাক্ষ করে কথা বলিস সেরকম আমাদেরকে না বললেও তো সেইভাবে হয় না। তো তুই মনে করে দেখ তো, তুই একদিন, হ্যাঁ তোরা স্বামী স্ত্রীতে, হ্যাঁ কি বলবো তোদেরকে, সেই সময় তুই ফোনটা উঠেছিলি কার বলতো? সেই সময় এই সঞ্জয় তোর মানে পরিচয়ে বেজন্মা, সেই বেজন্মা যখন ফোন করেছিল সেই সময় তুই ফোনটা উঠিয়েছিলি। ফোনটা উঠিয়ে কি বুঝতে পেরেছি, ওকে কি বুঝাতে চেয়েছিলি, কি বুঝাতে চেয়েছিলি? আসলে তুই এই সঞ্জয়ের উপরে কেন তোর রাগ, এত কিসের রাগ সেটা আমরা বুঝি, জানিস তো। তুই যেরকম ধানের চালের ভাত খাস, ধানের চালের ভাত কিন্তু প্রত্যেকটা মানুষ খায়, তাই না? প্রত্যেকটা মানুষ কিন্তু ধানের চালের ভাত খায়, কিন্তু তুই আসলে শশা কলা নিয়ে ডেকেছিলি। ইস সঞ্জয় দা, তোমাকে একটু বলি, তুমি যেতে পারতে গো। আসলে সুরসুরি কুরকুরিটা একটু বেশি না, একটু মেটাতে। ও তুমি সেটা দেওনি বলে আজকে ওর এত রাগ, এত রাগ, বুঝেছো? ওর মেন রাগ কিন্তু ওখানে। কেননা এর তো অভ্যাস আছে, এর অভ্যাস আছে কি বলবো যে হ্যাঁ, কোলে উঠে চেক করা, বুঝতে পেরেছো? কোলে উঠে চেক করা। বন্ধুরা, এ প্রত্যেকটা মানুষের, মরদ মানুষের, পুরুষ মানুষের কোলে চড়তে খুব ভালোবাসে, জানো তো? একে যদি কোনো মরদ মানুষ, মানে কোনো পুরুষ মানুষ, মরদের মতো মরদ যদি একে কোলে নেয়, তাই এর থেকে খুশি আর কেউ হয় না, এর থেকে খুশি আর কেউ হয় না। এ এরকম একটা মেয়ে ছেলে। এ আবার মানুষকে বলে, হ্যাঁ তোরা নোংরা। আসলে ও খুদ নোংরা, ও এতটাই নোংরা, মানে পাতে চলে না, সমাজে চলে না, বুঝেছ? পাতেও চলে না, সমাজেও চলে না। বলে না মানুষ যে চোরের মায়ের বড় গলা, তাই না? ও নিজে এতটা খারাপ, তার জন্য আজকে ওকে লোককে টানাটানি করতে হয়, তাই না? তোমরা একটা কথা ভাবো তো বন্ধুরা, একটা কথা ভাবো, যেই মানুষটা চলতে পারে না, ফিরতে পারে না, ঘুরতে পারে না, খাওয়ানো, ছুচানো, হাগানো, মুতানো সব কিছু তার বউকে করতে হয়, তারও কোলে কিন্তু এ চড়তে চেয়েছিল। ভাবতে পারো এ কতটা নিচ, কতটা অসভ্য মেয়ে ছেলে, বুঝতে পারছো যে কত বড় অসভ্য এ। আর এর যে ভেড়া বরটা না, এর ভেড়া বরের তো তুলনা নাই গো, এর ভেড়া বরের কোনো তুলনা নাই। ও যা খুশি তাই করবে, সেটাতেই ওর বর এইটা করে, বুঝেছো? এইটা করে, এইটা হলো ওর পেশা। ও জানে যে আমি যদি আমার বউকে এই সাপোর্টটুকু না করি, হ্যাঁ, তাহলে ইস, জানোই তো পেট ব্যাংকে তো দিতেই হবে। সেই পেট ব্যাংকে দেওয়ার জন্য আজকে এত নোংরামি এরা করছে, বুঝতে পারছো? এত নোংরামি করছে, হ্যাঁ, বুঝতে পারছিস? জানোয়ার মেয়ে ছেলে, হ্যাঁ, অসভ্য মেয়ে ছেলে, লোককে আবার মুখ নেড়ে কথা বলিস, লজ্জা করে না, ঘৃণা করে না তোর? আসলে তোর লজ্জা সরম তো নাই। আমি তো একটা কথাই বলি, তোর লজ্জা সরম সেই শিক্ষাটাই তুই পাসনি, তোর বাবা মা সেই শিক্ষাটাই তোকে দিতে পারেনি, জানিস তো? যেটা নিয়ে হ্যাঁ ওই যে গামলাকে বলতি যে ওর বাপ মা এটা করেছে, ওর বাপ মা এটা করেছে, তোর বাপ মা কি করছে? তোর নোংরামিটাকে তোর বাপ মা একদম সায় দিচ্ছে শুরুর থেকে শেষ অবধি। হ্যাঁ, লজ্জা করে না তোর বলতে? তুই পরের ভুল ধরাস, তুই নিজে কি করছিস সেটা দেখ, সেইটা দেখ।
হ্যাঁ, ইস, সঞ্জয় থেকে আমি বলবো যে কোনো দিন যদি আবার তুমি চান্স পাও, তাহলে এই বোতল রানীকে, বরবেচুনিকে যদি আবার তোমার কোলে চড়তে চায়, তা তুমি একটু কোলে চড়ায় ওকে, বুঝায়ও যে তুমি মরদ। তুমি ওকে বুঝিয়ে দিও যে তুমি মরদ, বুঝতে পেরেছো? ওর খুব শখ। আজকে তোমরা একটা কথা বলো যে ওর এই যে মানে কি বলে বেজন্মার বাচ্চা, তাই না? আচ্ছা, ও তার মানে জানে যে বেজন্মার বাচ্চা কাকে বলে? জানে ও? জানে? যদি জানতো তাহলে এই কথাটা বলতো না। আসলে এই একটা বেজন্মার বাচ্চা, এই একটা বেজন্মার বাচ্চা, ও বেজন্মার বাচ্চা বলে ও দুসরাকে বলতে পারে বেজন্মার বাচ্চা, বুঝেছ? এত নোংরাই। আজকে তুই মানুষকে গাল ভরে কি করে বলছিস রে? যেগুলো তুই করেছিস সেইগুলো যদি অন্য কোনো মানুষ করতো তাহলে তুই কি করতি? কাটতি আর লেবু আর লবণ সেখানে চিপে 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 ঢালতি, ঠুসে ঠুসে লবণ ঢোকাতি, তাই না? হ্যাঁ, লজ্জা করে না তোর? আমি ভাবি তুই ক্যামেরার সামনে আসিস কি করে? তুই ক্যামেরার সামনে আসিস কি করে? আসলে তোর বরের তো কোনো ইনকাম নাই। বরের যারা ইনকাম খায় না তাদের অনেক হিসাব করে কথা বলতে হয়। তোর তো সে বরের ইনকাম নাই, ভেড়ুয়া ভেড়া তুই নাম দিয়েছিস না যে আমার বরের পয়সায় জল গরম হয় না। তাহলে একটা পুরুষ মানুষ হয়ে যদি তার পয়সায় জল না গরম হয় তাহলে সেই পুরুষের কোনো দাম থাকে না। সেটা কিন্তু তুই সোশ্যাল মিডিয়াতে তুই বুঝিয়ে দিয়েছিস, আর কেউ কিন্তু বুঝায়নি। তোর বর যে নিকম্মা ঢেকি, তোর বর যে ইনকাম করতে পারে না, তোর বরের পয়সায় যে জল গরম হয় না, সেটা আর কেউ বুঝায়নি, তুই বুঝিয়েছিস। তুই বলেছিস ক্যামেরা খুলে যে আমার বর যেটা ইনকাম করে সেই পয়সায় কিন্তু জলও গরম হয় না, তাই না? হ্যাঁ, তাহলে তুই ভাব তোর বরকে তুই কত নিচে নামিয়ে এনে দিয়েছিস। হ্যাঁ, তার জন্যই তো তোর বর তোর এত নোংরা কিছু করার পরও তোর বর তোকে সাপোর্ট করছে। কেন, কি করবে? ও তো কিছু করার নেই, নিকর্মা ঢেকি, কিচ্ছু করার নেই ওর। তার জন্য তুই যা করিস তাই ওকে হাত জোর করে মেনে নিতে হয়, তোর পায়ের তলায় গিরগিরাতে হয়। একটা স্বামী যদি ইনকাম না করে তার অবস্থা কি হয় সেটা তুই ভালোভাবে প্রমাণটা দেখিয়ে দিয়েছিস। হ্যাঁ, মানে তুই যেগুলো পড়িস দিনে ডেলি ইউজ করিস সেইগুলো পর্যন্ত ওই ভেরুটাকে এক সপ্তাহ পরে একদিন ছুটি পায়, এক সপ্তাহ জামা কাপড় তুই গুছিয়ে রাখিস, সেই ছুটির দিন ওকে বসিয়ে দিস, ধো এগুলো, ধো এগুলো ধো, এক সপ্তাহ পুরো জমা হয়ে গেছে, এগুলো তুই ধুয়ে তারপরে তুই খেতে পারবি। সেই দিন তুই খেতেও দিস না।
বাজার থেকে যে একটা খাবার কিনে নিয়ে এসে তাকে একটা প্লেট this না, পানির উপরে রাখে আর শানের উপরে সবজিটা ওই একটা কটুরিতে নিয়ে আসে, সেইটাতে খায়, একটা প্লেটও জোটে না। ভাবতে পারছিস? তোর বরকে তুই কোথায় রাখিস? পায়ের নিচে। মাথায় রাখিস না, পায়ের নিচে রাখিস। তোকে দেখে তোর বর কি ভয় পাবে রে? তোকে মানে তুই তোর বরকে ভয় পাবি কি? তোর বর তোকে দেখে থরথর করে বেচারা কাঁপে। আসলে ভেরুয়া না, ভেরুয়া, তার জন্য। যদি মরদের মতো মরদ হতো না, তাহলে বলতো চল ফট, তোর মতন বউ যাবে আর আসবে। বুঝতে পেরেছিস? আর লোককে বেজন্মা বলার আগে নিজের জন্ম পরিচয়টা আগে দেখিস, ঠিক আছে না? তারপরে এই বেজন্মাকে ছাড়া তোর এক বিন্দু চলতো না, তাকে আজকে তুই বলছিস বেজন্মা বেজন্মা বেজন্মা, তাই না? তোর ডাকে সাড়া দেয়নি যে। যদি সত্যি সেই শশা কলাটা নিয়ে আসতো তাহলে তুই খুশি হতি, যেরকম তোর ভাগ্নিকে নিয়ে খুশি, তাই না? জানিস তো মামি আর ভাগ্নের ভেতরে আসমান জমিন ফারাক কিসের জন্য হয় জানিস তো? আমাদের বাঙালিদের মধ্যে, এটা তুইও জানিস অবশ্য, যে মামা যতই বড় হোক আর ভাগ্নে যতই ছোট হোক তার প্রণাম নেওয়া যায় না, তাকে ছোঁয়া পর্যন্ত যায় না, তাকে মারা পর্যন্ত যায় না, তাকে ডাটা পর্যন্ত যায় না, মানে বকা পর্যন্ত যায় না। কেন? একটা ভাগ্নে তার মামার কাছে আগুনের ডালি হয়ে থাকে, সেটা তুই জানিস না? তারপরেও হ্যাঁ তুই সত্যবান সাবিত্রী সাজিস, ভাগ্নের কাছে শুয়ে বসে, হ্যাঁ নৃত্যকলা করে তারপরে বলিস লোককে, তো লজ্জা করে না রে? আছে তো লজ্জা? ছি, তোর মুখে না হক থু হক থু, জানিস তো তোর মুখের উপরে। জানোয়ার মেয়ে ছেলে কোথাকার, নির্লজ্জ বেহায়া, লজ্জা সরম আছে তোর? হ্যাঁ, লোককে বেজন্মা বলার আগে নিজে যে দেখিস, নিজের জন্ম পরিচয়টা আগে দেখিস। বেজন্মার ই থাকলে যদি আর একটা কোনো ই থাকতো না, সেটা তুই, সেটা তুই, বুঝতে পেরেছিস? জানোয়ার মেয়ে ছেলে, তো চড়িয়ে না গাল লম্বা করে দেওয়ার দরকার, জানিস তো? অসভ্য জানোয়ার মেয়ে ছেলে, তোর বাপ মা কোনো শিক্ষা দেয়নি? কোনো শিক্ষা দেয়নি বাপ মা? হ্যাঁ, একটা ছেলের বউ তুই ওই বাড়ির, একটা মাত্র ছেলের বউ, কোন যোগ্যতায় আছিস রে? না পেরেছিস একটা মা হতে, 12 বছর বিয়ে হয়ে গেছে, না পেরেছিস একটা মা হতে, না পেরেছিস কারো ভালো একটা বৌমা হতে, না পেরেছিস ভালো একটা মেয়ে হতে।
জানিস তো? আবার গলাবাজি করতে আসিস, গলাবাজি করতে আসিস ক্যামেরা খুলে, লজ্জা করে তোর? বেহায়া মেয়ে ছেলে, নির্লজ্জ মেয়ে ছেলে, অসভ্য ইডিয়েট মেয়ে ছেলে কোথাকার। মুখ থাকলে না তুই এই ক্যামেরা খুলে বসে বাতলিং ছাড়তি না, জানিস তো? অসভ্য জানোয়ার কোথাকার। এই যে বলিস আমার দুর্বল জায়গাটায় মানুষ আঘাত করে, করবে না কেন? কেন করবে না? আজকে সন্তান না হলে অন্য অপরের সন্তানকে মানুষ ভালোবাসে, তুই তো কাটাছেঁড়া করিস। প্রত্যেকটা মানুষের বাচ্চাকে নিয়ে আগে তুই ভিডিও করিস। তার বাচ্চাগুলো তো ধর নখ দিল, ধর আমি তোকে নখ দিলাম, আমার বাচ্চা তো, আমার স্বামী তো, আমার পরিবার তো তোদের কিছু করেনি, করেছে কি করেনি? তাহলে তুই বাচ্চাকে অ্যাটাক কী করে করিস, কী করে করিস? ওর জন্যই তো ভগবান তোকে ওই জায়গাটায় দুর্বল রেখেছে। আর সেটাকে তুই বেচছিস আর খাচ্ছিস, সেটাকে বেচছিস আর খাচ্ছিস, নিলাম করে দিয়েছিস, বুঝতে পেরেছিস? অসভ্য জানোয়ার মেয়ে ছেলে। দিল্লি এসছিলি ট্রিটমেন্ট করতে, দিল্লিতে দেখাতে পেরেছিলি? এখন দেখিয়েছিস যে দেখো আমি এই ট্রিটমেন্ট করেছি, এই ট্রিটমেন্ট করেছি, কেন তখন দেখাসনি কেন? কেন সেই সৎসাহস ছিল না তোর ভেতরে? জানোয়ার মেয়ে ছেলে, কথা বলবি হিসাব করে, নাহলে না আষাঢ়ি লঙ্কা বেটে না তোর মুখের মধ্যে থাপাক করে মেরে দেওয়ার দরকার, জানিস তো? অসভ্য জানোয়ার মেয়ে ছেলে, মানুষকে বলার আগে না 14 বার ভাববি, তারপরে কথা বলবি, 14 বার ভাববি, বুঝতে পেরেছিস? আজকে তুই কি করছিস? তোর এক বোন বারে চলে যাচ্ছে, এক বোন ফুকছে, সেইগুলো কোন ভদ্রঘরের মেয়েরা বারে যায় রে? দেখা তো আমাকে একটা, একটা দেখা, কোন ভদ্রঘরের মেয়েরা বারে যায়? আছে কেউ? কিন্তু তোর ফ্যামিলির থেকে যায়, তোর বোন যায়। হ্যাঁ, এইটাই যদি অন্য কেউ করতো তাহলে তুই তাকে কি করতি? কি করতি বলতো? জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। তোর নিজের পরিবারটা দেখ, লোককে না বলে না নিজের বোনগুলোকে দেখ, তুই নিজে নিজেকে দেখ, তারপরে লোককে বলিস, বুঝেছিস? তো চল আজকে তোকে এইটুকু ডোজ দিলাম, কালকে আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। কালকে বলতে এই ভিডিওটা আবার অবশ্য কালকেই পাবলিক হবে, ঠিক আছে? আজকে আমি পোস্ট করছি না ভিডিওটা, কালকেই করব, ঠিক আছে? তো নেক্সট ভিডিওর দিকে নজর রেখে বন্ধুরা, যে ওকে কিভাবে ডোজ দিতে হয়, কেননা ও মানুষকে ডোজ দেয় তো, তা আমরা তো একটু ডোজ না দিলে হয় না ওকে, বুঝতে পেরেছো? চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।